নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ বানাবো কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই ঢ্যাঁড়স অথবা ভেন্ডির রেসিপি। তো যারা যারা ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতে পছন্দ করেন না, তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ লাগবে। গরম ভাতের সঙ্গে এই ঢ্যাঁড়সের রেসিপিটা অসাধারণ। তো এই রেসিপিটা বানাতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি কতগুলো গোটা ঢ্যাঁড়স বা ভেন্ডি। এই ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। সামনের অংশটা পিছনের অংশটা জাস্ট কেটে নেব। এরকমই বড় বড়ই রাখবো, দেখতেও ভালো লাগবে। আর প্রতিটি ঢ্যাঁড়স বা ভেন্ডি খুবই কচি আছে, তো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। ঠিক এরকম সাইজ করে আমি প্রতিটি ঢ্যাঁড়সকে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মনের মতো করে এই ঢ্যাঁড়সগুলোকে নিজেদের মনের মতো শেপ দিয়ে নেবে। আমি এইভাবে কেটে নিলাম। আর লাগবে বেশ খানিকটা টমেটো। আমার যেহেতু বেশি ঢ্যাঁড়স নেই, তাই আমি এখানে দুটো টমেটো ইউজ করছি। তো এই যে টমেটোটাও আমি কেটে নিচ্ছি। আগে কাটাকুটিটা করে নিই, তারপরে রান্নাটা চাপাবো, কি বলো বন্ধুরা? তো চলো, ওদিকে ঢ্যাঁড়স কাটা কমপ্লিট, এদিকে আমার টমেটো কাটাও কমপ্লিট। এবার এই ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ বেসন আর পরিমাণ মতো সামান্য অল্প নুন আর সামান্য খানি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা আমি 10 মিনিট ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। ততক্ষণ আমি এই ম্যারিনেশন হচ্ছে 10 মিনিটের মধ্যে আমি এখানে করে নিলাম মশলাটা। মশলাটায় লাগছে এই সামান্য একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিচ্ছি সর্ষে দিয়ে এই যে আমি এখানে পেস্টটা করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে হবে, বেশ একটু ঝাঁঝ ঝাঁঝ পাড়া লাগবে, তবে না খেতে ভালো লাগবে। তো এই ম্যারিনেশন করে রাখা ঢ্যাঁড়সগুলোকে তেলে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে বেসনটা ইউজ করবে, খুব বেশি বেসন ইউজ করার দরকার নেই। দিয়ে ওই যে ভেন্ডিটা তোমার জলে ধুয়ে কাটার পর ধুলে একটু লাল লাল ভাব থাকে, আর তোমরা যদি কাটার আগে ভেন্ডিটা ধুয়ে নাও, বেসনটা দিয়ে একটু জলের ছিটা দিয়ে নেবে, দিলে তাহলে কী হবে, ভেন্ডিটার গায়ে সমস্ত বেসন লেগে যাবে। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। এখানে কালো জিরে ফোড়ন দিয়েই রান্নাটা করব। কালো জিরে ফোড়ন দেওয়ার পর টমেটোগুলো বেশ ভালো করে ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা একবার বানিয়ে দেখতে পারো।
টমেটোটা দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে টমেটোটা এখানে আমার গলে গেছে। এরপরে আমি মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা আমি এখানে দিয়েছিলাম 1 চামচ। হ্যাঁ, মশলার বাটি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এই দেখো, দিয়ে ভালো করে এটি নাড়াচাড়া করে নেব। এই যে বললাম, এরপরে আমি দেবো হলুদ। ছোটো চামচের 1 চামচ এখানে হলুদ দিয়েছি। হলুদ দিয়ে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। করে এটা যখন একটু ফুটে উঠবে, মশলাটার গ্রেভিটা যখন ফুটে উঠবে, এই দেখো আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এবার আমি এটা নাড়াচাড়া করে নিলাম, বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর হ্যাঁ, সেদ্ধ হতে দেওয়ার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এই যে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর আমি এই ঢাকাটি খুলে দেখো, এই দেখো ঢাকাটি খুললাম। এবার আমি দেখি ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়েছে কিনা। আমার এই রান্নাটি কিন্তু অলমোস্ট রেডি। এই দেখো ঢ্যাঁড়সটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, আসলে ঢ্যাঁড়সটা ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। তা এর ফুটতে বেশ খানিকক্ষণ, কিছুক্ষণ প্রায় 10 মিনিট মতো ফোটালেই ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। তো ঢ্যাঁড়সটা এখানে আমার শেষ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। নামাবার আগে কাঁচা সর্ষের তেলের সেন্টটা না দারুণ লাগে। তো কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ব্যাস রেডি আমাদের নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি। কেউ যদি ঢ্যাঁড়স খেতে পছন্দ না করে একবার এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন আঙুল চেটে পুটে খাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি, আঙুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসাও করবে। তো ছোটদের বলছি, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা, খুব ভালো লাগবে এই রেসিপিটা। হ্যাঁ, অবশ্যই কিন্তু ভাতটা গরম হতে হবে, তবে জমে যাবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এতক্ষণ যারা দেখছো প্লিজ লাইক করতে ভুলো না, লাইক করে যেও। তো টাটা বন্ধুরা।